তুমি যে গান গাও, এই গানগুলা কি তুমি নিজে লেখা গাও না কেউ?
হ্যাঁ, নিজের লেখা, নিজের লেখা, পরের লেখা গান আমি গাই না।
না।
তুমি লেখা গাও?
হ্যাঁ,
আচ্ছা, কতটি গানে পর্যন্ত লেখছাও তুমি?
এ পর্যন্ত না হলে 15,000।
হ্যাঁ,
হ্যাঁ
15,000 গান লেখছাও।
হ্যাঁ,
আচ্ছা, 15,000 গানের ভিতরে তোমার মুখস্থ কতটি?
25,000।
এই
বেশি কইছি।
হ্যাঁ
তুমি গান লেখলা 15,000, মুখস্থ তোমার 20,000 হইলো কিবা করে?
লেখক ভালো, একটা লেখক নিয়ে 4-5টা মনে কোনো জায়গা।
এত লেখক ভালো তুমি।
হ্যাঁ, আমি গান লেখবার নলি যমুনা নদীর পানি ফুরিয়ে জায়গা গান লেখা শেষ হয় না, জানেন?
হ্যাঁ, এইরকম লেখক তুমি।
হ্যাঁ।
আচ্ছা, এই 15,000 গানের মধ্যে থেকে একটা গানের খালি দুইটা কলি গছ তুমি, আমি শুনি।
দিগলা গান। হ্যাঁ আব্বা,
কও বাবা, একটুকা খালি সুর দাও, খালি বুঝবো তোমার গলাটা।
হ্যাঁ আগে বই না ভালো আছে।
কি কি কইলা তুমি?
ঠিক আছে? না না,
আগেও বিয়া করছিলা?
না না, হ্যাঁ? না, আমি বিয়ে করি না, ওটা বোঝো না, ওরাও কিনবো,
ও তো কইলা যে আগের বউ। আরে উকিল বউ কারে কয়?
ওরা বোঝো না, ওরা স্কুল জীবনে।
ও, স্কুল জীবনে প্রেম করছিল। আচ্ছা, ওটা ব্যাপার না। একটা গানের
আব্বা আনকে বউ কই হাল দিছি সুর তাই কো হাম না।
হ্যাঁ, খালি একটুকা সুর দাও,
কও
দাও একটুকা সুর দাও তুমি।
আব্বা হর গানের তলে পড়বা।
হ্যাঁ
কি এত জন গানের?
হ্যাঁ, এর আগে গানের তলে পড়ছাল, পরে ট্রাক্টর দিয়ে না বাই করছি। গানের হ্যার ওজন, ঈদের মধ্যে মাছরাঙ্গায় গান পাঠাইছিলাম না, 4টা খেয়ে এক গান।
হ্যাঁ, ভাব বা 60 টাকা একটা গান।
পরে জাম যায় আসল না, আসলে কোনে ফোন দিছে, কয় গান এই নাকি দিয়েছে, আবার টাঙ্গাইল কোনে ফোন দিছে, কয় পাঁচ মুড়া রয়েছে গানের আগাম।
হ্যাঁ, অত অত বড় গান কইও না, অত বড় গান কইও না, ছোট্ট করে খালি টপত করে দুইটা পয়ের কয়ে হালাই দাও।
কও কও।
বাহ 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 বাহ
আব্বা শরম করে মাইসা আসে
হ্যাঁ না, তুমি পট করে কই হালাও একবারে সুর।
বাহ।
আবার কি হয়েছে?
বা কয়
আরে বাহার দিলাম, বাহার দিলাম,
হর বাহার দেন কে
তাই তোমার গান ভালো হবো।
কে
শিল্পী করে বাহার দাও নাকি?
আমি ভালো শিল্পী, আমার বাহার নাকবো সে না বামনের পতলা না গে।
আচ্ছা কও।
কও।
আব্বা গান পড়ে গেছে গাটা, তাহলে কি বললো?
হ্যাঁ, স্যাপ পড়ছে,
তাই খাই হেল দিছে চাচা।
দাও টান দাও। হ্যাঁ চালু করে
মশা যায় নাকি রে? কেন সেদিনকে কইলাম মাইসে, আমি মাইসের মধ্যে গান গাই অভ্যাস নাই।
পট করে খালি কই হাল দিয়েছে।
পারো না তাই কও, পারো না তাই কও।
হায় রে হায়, গান আহে।
এমুরা কই, এমুরা মাইসে আসে না।
ক ক ক
শনিবার তুই আমারে কেন কাঁদাইলি?
বাহ
যদি রবিবারে কাঁদাইতি ভালোবাসতাম।
বাহ
ওই বাচু পানকে মোহাব্বত কো দিলে না ডরনা যাব আদমেরি আয়ে এক দুয়া করনা। তুমি কি দেখেছে সবুর জীবনের পসাদয় বুকের দাহনে মশার করুণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়।
বাবা
পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, হিয়ালে হারমোনি বাজায়। পাখিরা ও সুজন সখী রে, প্রেমের গাতে ঠেলা ঠেলে চলে চলি নাই। তুই যাই আমার ডিস্কো বিবি, আমি বাদাই মা রূপবান রূপবান গো।
বাহ, তোমার গান হইয়া খুব খুশি হয়েছি আমি, কিন্তু দুঃখের বিষয় 10টা টাকা পুরস্কার দেবো না কেন?
কি কি
ফিরে নিয়ে মধ্যে দেন নেই
তুমি পুরস্কারের টাকাও বাকি রাখো।
বাহি না, ফিরে নিয়ে গেলে সেদিন দেন।
আচ্ছা, তোমার আমি আরেকটা প্রশ্ন করবো, এই প্রশ্ন যদি উত্তর দিতে পারো তাহলে মেয়া বিয়া দেবো, না দিব না।
উত্তর না দেখালে দক্ষিণ দিব।
আরে হেই উত্তর না, হেই উত্তর না, এটা প্রশ্নের উত্তর।
হ্যাঁ, আমি আপনার একটা প্রশ্ন করুম।
তুমি আমারে কি প্রশ্ন করবা কও দেখি।
কমো, চারিদিকে পানি, মাঝখানে শুকনা, শুকনার মধ্যে একটা গোড়া, গোড়া গাভিন, বিয়ানের টাইম হয়েছে, পানিতে বিয়াবো না টানে বিয়াবো?
হ্যাঁ হ্যাঁ,
কোন
পানিতে বিয়াবো না চাচা চোখে দেখ না।
এই কথাই কবার পারবো না।
না
হ্যাঁ, গোড়া টানে বিয়াবো। কেহন আসো, কেহন আসো, কে
আপা পাগল,
কি পাগলি তো।
কিসের পাগল?
ওই বেদ বুড়ো আজান নিকট করে এক পাও কবরে গেছে গা। এই ভাই ঘোড়া কোনদিন বিয়ায়? বিয়ায় হলি ঘুরি, ঘোড়া হলি মর্দা, ও আবার বিয়াবো কে?
হ্যাঁ, এটার মধ্যে তোমার কাছে হারলাম।
আর মাইকা হলি ঘুরি, ঘুরির কথা তো কই নাই।
তোমার আমি ঠেকামু, তোমার আমি ঠেকামু। তুমি যে বিয়া করবার আইসাও, তোমারে একটা জিজ্ঞাসা করবো আমি, দেই এইটার পারো নাকি?
হ্যাঁ, আং বাবার কাছে গো, আং বাবার কোন খেলে আমারে কয়।